আজকে আমি তৈরি করব মজাদার স্ট্রবেরি এবং ভ্যানিলা ফ্লেভারের চকবার আইসক্রিম। প্রথমেই একটা প্যানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধের মধ্যে দুই টেবিল চামচ আইসক্রিম পাউডার দিয়েছি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, চিনি দিয়েছি স্বাদ মতো। তারপর মাঝারি তাপে একটা বেটার তৈরি করে নিয়েছি। বেটারগুলো দুইটা বাটিতে নিয়েছি। একটা বাটিতে আমি স্ট্রবেরি ফ্লেভার মিশিয়েছি আর একটাতে ভ্যানিলা ফ্লেভার মিশিয়েছি। এবার দুই ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে বিটারে বিট করে নিলাম। ভ্যানিলাটা বিট করে নিলাম। এবার স্ট্রবেরি ফ্লেভারেরটা বিট করে নেব। হয়ে গেল আমার বিট করা। এবার আইসক্রিমের মল্ট নিয়ে ওর ভিতরে নিচের অংশে আমি স্ট্রবেরিটা দিয়েছি, উপরে ভ্যানিলা দিয়ে আবারও ডিপ ফ্রিজে রাখবো জমাট বাঁধা পর্যন্ত। আমি কিছু চকলেট গলিয়ে নিয়েছি ভাপে। চকলেটের ভিতরে কিছু কোকো পাউডার দিয়েছি এবং চিনি দিয়েছি। এবার ভাপে কিছুক্ষণ সময় ধরে আমি চকলেটটা গলিয়ে নিয়েছি। চকলেটের বেটারগুলো আমি একটা গ্লাসে নিয়ে নিলাম এবং আইসক্রিমের মল্ট থেকে বের করে একটা করে আইসক্রিম চকলেটের ভিতরে গড়িয়ে নিলাম। এরকম করে কয়েকটা আইসক্রিম আমি চকলেটে গড়িয়ে নিলাম। হয়ে গেল আমার মজাদার স্ট্রবেরি এবং ভ্যানিলা ফ্লেভারের চকবার আইসক্রিম।